Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে থাকছে কিন্তু নতুন নতুন কিছু সোলার মুকুটের কালেকশন, সাথে থাকছে নতুন ধরনের গাছ কৌটোর কালেকশন। আজকের ভিডিওর বিশেষ কিছু আকর্ষণীয় জিনিস আছে। বিশেষ আকর্ষণ তো সমস্ত জিনিসের ক্ষেত্রে থাকে, তো তাহলে সোলার মুকুটের ক্ষেত্রে কেন হবে না? যেহেতু আমার চ্যানেলের সোলার মুকুটের কালেকশন সবার খুব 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 পছন্দ হয়, তাদের সবার কথা মাথায় রেখে এই নিউ সিজনের bride যারা হতে চলেছেন, আগত বছরটাতে যত ধরনের bride আসবে সবাইকে খুশি করতে চলে আসছে আজকের কালেকশান। আজকের কালেকশানের যে সোলার মুকুটগুলো থাকবে সেগুলো কিন্তু খুব সিম্পল আর এলিগেন্ট। এত সিম্পল ধরনের কাজ, এত সূক্ষ্ম কাজ আমি এর আগে কিন্তু কোনো সোলার মুকুটে দিইনি। একটু ভাইব্রেন্ট ছিল, বাট আজকের কাজগুলো জাস্ট একদম ছবির থেকেও সুন্দর হতে চলেছে এবং সমস্ত bride কে সত্যি ছবির থেকেও সুন্দর লাগবে। তো চট করে চলে যাচ্ছি কালেকশানে, স্টে টিউনড। যে কোনো bride কে সোলার মুকুট ছাড়া যেন মানাতেই চায় না, তো bride দেরকে আরও সুন্দর করতে চলে আসছে আজকের কালেকশান। ব্যাক সেটটা ফ্রন্ট সেটটা একসাথে দেখানোর পর সিঙ্গেলভাবে তুলে ধরছি আজকের কালেকশন। কালেকশন আমি বলেইছি খুব সিম্পল হবে, খুব মানে এত সূক্ষ্ম কাজ থাকবে যে কারো এটা পছন্দ হবেই হবে, এবং একটা দারুণ রিজনেবল প্রাইসের সাথে আর সুন্দর সুন্দর অফারের সাথে। অফার একটু পরে বলবো, কালেকশানটা আরও সুন্দরভাবে সবাইকে দেখিয়ে নিচ্ছি, প্রাইস মেনশন করে দিচ্ছি। তো এই সেটের যে বড় সেটের যে মুকুটটা আছে এটার প্রাইস থাকছে ফাইভ হান্ড্রেড, আর এই সিম্পল এবং সুন্দর যে এলিগেন্ট মুকুটটা থাকছে এটার প্রাইস থাকছে থ্রি ফিফটি। কাজ খুব সূক্ষ্ম এবং ভীষণ লাইট ওয়েট, এত হালকা, এত মানে জাস্ট আছে বলে মাথার মধ্যে এটা মনেই হবে না, এত লাইট। অনেকে বলে না মুকুটটা পরে মাথাটা ভারী লাগছে, তো তার কিন্তু এই যে বলাটা সেটা কিন্তু আর ফাইনালি থাকবে না। খুব হালকা কিছু কালেকশান আমি আজকের ভিডিওতে রেখেই দিয়েছি যাতে সবার সুবিধে হয় পরতে। এটার প্রাইস মেনশন করে দিয়েছি থ্রি ফিফটি। বাট যখন এরপর অফারে চলে যাচ্ছি, যখন এরকম একটা কম্বো সেট হবে তখন এটা কিন্তু আমি বলেই রাখি, অনেকের সমস্যা হচ্ছিল, অনেকেই এখন মানে নিচ্ছে অর্ডারটা, বাইরে যাচ্ছে যেহেতু, আমি বলে রাখি, একটু মেনশন করে রাখি, এই সেটটার ওপর শিপিংটা চার্জবে, মানে শিপিংটা এর ওপর থাকবে পুরো সেটটা, তার উপর যেটা শিপিং লাগবে, শিপিং খুব সামান্যই লাগে, খুব যে বিশাল অনেক টাকা শিপিং লাগে তা কিন্তু নয়। যেহেতু আপনাদের প্রোডাক্টটা একদম পারফেক্টলি আপনাদের কাছে পৌঁছে দিতে হয়, তাই শিপিংটুকু আপনাদেরকে দিতেই হবে। সিওডি এখনও অ্যাভেলেবেল হয়নি, সিওডি খুব শীঘ্রই ট্রাই করবো অ্যাভেলেবেল করার, বাট now এখনও হয়নি। বাট অর্ডার করার তিন দিনের মধ্যেই কিন্তু দু থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্ট আপনার কাছে পৌঁছে যাচ্ছে। সো সমস্যার কিচ্ছু নেই, জাস্ট বিয়ের ডেটের এক সপ্তাহ আগে আপনি যদি স্ক্রিনশট নিয়ে অর্ডার করেন, ইজিলি আপনার কাছে দু থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টটা পৌঁছে যাবে। সেটা যে কোনো প্রোডাক্টই হোক, শুধুমাত্র যে সোলার মুকুট তা কিন্তু নয়, যে কোনো প্রোডাক্ট। এই সেটটার উপর আমি দিয়ে দিচ্ছি একশো টাকার ডিসকাউন্ট। এই অফারটা কিন্তু পুরো জানুয়ারি মাসে থাকবে। যে কোনো জানুয়ারি মাসের bride ইজিলি হান্ড্রেড রুপিসের যে অফারটা অফ থাকছে এই সেটটার উপরে, সেটা কিন্তু সবার ক্ষেত্রেই একই থাকবে। বাট দুটো মুকুট একসাথে নিলে তখনই হান্ড্রেড রুপিসের অফটা আসবে, তা না হলে কিন্তু দিতে পারবো না। একটা নিলে তখন শুধু শিপিংটা লাগবে, দুটো নিলে দুটো তো ওয়েট হবে, শিপিংটাই শুধু লাগবে, আর একশো টাকা মাইনাস হবে প্রাইসের ওপর। প্লিজ সবাই একটু এটা খেয়াল করে অর্ডারটা করবেন। আমি সেটটা আরেকবার দেখিয়ে দিলাম, চলে যাচ্ছি পরের পরের যে সোলার মুকুটের কালেকশানগুলো, সেগুলো এত সূক্ষ্ম, আমি আর এগুলোকে ডিটাচ করছি না, এগুলো প্লাস্টিকের মধ্যেই থাক, কারণ এত পিওর শোলা দিয়ে এগুলো বানিয়েছে এবং এত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করেছে, আমার নিজেরই টেনশন হচ্ছে যে এগুলো কোনোভাবে যেন না মানে একদম হান্ড্রেড পারসেন্ট যেমন ভালো থাকে। তো সেই কারণেই ডিটাচ করলাম না, জাস্ট সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি সবাইকে। ডিজাইন প্রত্যেকটা আলাদা, প্রত্যেকটা আপনারা একটু ভালো করে দেখুন, দেখুন ডিজাইন সম্পূর্ণ আলাদা এবং সুন্দর ডিজাইন, যেরকম ডিজাইন ছবিতে সবাই দেখছে যে এইটাই চাই, তো তার কাছাকাছি যত সুন্দর যত সূক্ষ্ম কাজ করা কালেকশান দেওয়া যায় আমি নিশ্চয়ই দেওয়ার চেষ্টা করছি। সেম একই প্রাইস থাকছে, থ্রি ফিফটি প্রাইস থাকছে এটারও, থ্রি ফিফটি প্রাইস থাকছে এটারও, জাস্ট এটার সাথে শিপিংটা অ্যাটাচড হবে। আশা করছি ভালো লাগছে। প্লিজ কমেন্ট করে জানাবেন, নতুন কোনো কালেকশান দেখতে চাইলে সেটাও কমেন্ট করে জানাবেন। প্লিজ লাইক করবেন এই সুন্দর বিউটিফুল কালেকশানের জন্য। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। আমাদের একজন ভিউয়ার্সের মানে কোয়ারি ছিল যে হোয়াইটের উপর শুধু একটা লাল পালক দেয়া থাকবে এরকম একটা কালেকশান।
তো আশা করছি এই কালেকশানটা তার নিশ্চয়ই পছন্দ হবে এবং প্রাইসও একদম রিজনেবল প্রাইসের মধ্যে রেখেছি, অনলি ফর থ্রি ফিফটি, শুধুমাত্র সাড়ে তিনশো টাকা। শুধুমাত্র সাড়ে তিনশো টাকার এই সুন্দর কালেকশানটা আশা করছি তারও খুব পছন্দ হবে, খুব ভালো লাগবে। প্লিজ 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 আপনারা কমেন্ট করে জানাবেন কিন্তু, এবং পার্টিকুলারলি যার জন্য আমি দেখাচ্ছি সেও কিন্তু কমেন্ট করে জানিও তোমার পছন্দের কালেকশান কিন্তু আজকে আমি দেখিয়ে দিলাম ভিডিওতে, এবং চট করে পৌঁছে যাবে তোমার কাছে কিছুদিনের মধ্যেই। আজকের কালেকশান কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশান দেখাচ্ছি। প্লিজ ভিউয়ার্সদের কাছে আশা করব একটু আপনারা ভালো করে দেখুন, আপনাদের প্রত্যেকটা পছন্দের কথা খেয়াল করেই আমি ভিডিও বানাই এবং ভিডিওতে সেই ধরনের কালেকশানই রাখি যেগুলো আপনাদের পছন্দ হবে। ছোট বড় গাছ কৌটো অনেকেরই ডিমান্ড থাকে, অনেকেই দু একজন এখনও অবধি কাস্টমাইজ করার কথা বলেছেন, তো প্লিজ আপনারা একটু সাইজটা মেনশন করবেন। যা শুধু কাস্টমাইজ হবে এরকম বলে ছেড়ে দেন সেটা বললে তো হয় না, আপনাদেরকে একটু জানাতে হবে যে কীরকম ডিজাইন চাইছেন। আমার তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইজিলি আপনারা একটু কন্ট্যাক্ট করে নেবেন। আচ্ছা, আজকের ফুল কালেকশন আরেকবার দেখিয়ে দিচ্ছি। এখানে আমি জাস্ট একটা বড় সাইজের গাছ কৌটোই রাখলাম, ছোট বা বড় যাই হোক গাছ কৌটো উইদাউট কাস্টমাইজ প্রাইস একশো টাকায় থাকছে। আমি প্রাইস বাড়াইনি, একশো টাকায় থাকছে। জানুয়ারি মাস হোক বা ফেব্রুয়ারি মাসের bride রা হোক, একশো টাকাতেই আপনারা গাছ কৌটো পাবেন। আচ্ছা, বাট শুধু গাছ কৌটো যদি অর্ডার করেন শিপিংটা লাগবে, আর মুকুটের সাথে হলে তখন আলাদা করে শিপিং লাগবে না, একটা শিপিংয়েই আপনার পুরো জিনিসটা চলে যাবে। আচ্ছা, পুরো কালেকশানটা আরেকবার দেখ। ভিডিওতে মূলত যে কালেকশানগুলো দেখিয়েছি তার মধ্যে এইটা থাকছে এবং থাকছে এটা একটা বড় সাইজের ব্যাক সাইডের বড় শোলার মুকুট থাকছে এই সুন্দর কালেকশানটা, এবং তার সাথে থাকছে এই সুন্দর কালেকশানটা। বাট এইটার প্রাইস আমি মেনশন করিনি। এই পাশে যে নর্মাল রেড অ্যান্ড হোয়াইটে মিক্স যে কালেকশানটা থাকছে সোলার, সেটার প্রাইস থাকছে টু ফিফটি। টু ফিফটিতে থাকছে এই সুন্দর কালেকশানটা। প্লিজ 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 আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ, আজকের ভিডিও কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। যার যার বুকিং করার আছে চট করে বুক করে নেবেন, আর দেখতে থাকবেন পাখি গহনা ঘরের লেটেস্ট সমস্ত ভিডিও। Thank you, আজকে এখানেই শেষ করলাম।